বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। এই যে এখানে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এই যে এখানে একটা বাড়ি, এই বাড়িটা আসলে আমি বিক্রি করছি। তো এটা ঢাকা প্রবাসী এক, মানে ঢাকাতে আছে বর্তমানে, উনি বাড়িটা ক্রয় করে। আমার সাথে ওনার সাথে বাড়িটা যখন বেচা কিনা কথাবার্তা হয়, তখন উনি ঢাকা থাকতে আমার কাছে টাকা পাঠায়, ইনশাল্লাহ আমি জায়গাটা ওনার জন্য রাইখে দিই। এর মাঝে কতজনে জায়গাটার জন্য বলছে, আমি দিই নাই কাউকে। তো এখন এই যে বাড়িটা কেনার পরে দেখেন উনি চারিপাশে এই যে জাল দিয়া নেট দিয়া ঘেরা করে রাখছে, এই যে খুব সুন্দর করে জাল দিয়া ঘেরা করে রাখছে। রাস্তার পাশে কিন্তু বাড়িটা, মানে এটা কিন্তু একটা ফাঁকা রাস্তা। আর এটা বাড়িটার ভিডিও হয়তো অনেকে দেখছেন। এটা বাড়ির পরিমাণ হচ্ছে 20 শতাংশ। দেখতেছেন 20 শতাংশের একটি বাড়ি। ওই পিছন অংশ পুকুর আছে আর সামনে বাড়ি। এবং কি উনি এটা কেনার পরে কিছু মাটি সুটি ফালাইছে। যে আমি রেজিস্ট্রি দেওয়ার পরে কিছু মাটি সুটি ফালাই, এই যে ভিতরে কিছু গাছপালা আছে, গাছপালা লাগানো। উনি এখানে বাড়িঘর করবে ইনশাল্লাহ। তো খুবই সুন্দর আসলে নিরিবিলি পরিবেশে বাড়িটা উনি ক্রয় করে রেখে দিছে। বাড়িটা আমি যেহেতু দিছি, তো এই দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার মাধ্যমে ইনশাল্লাহ জায়গা জমি কিনছে, আবার অনেকে কিনবে ইনশাল্লাহ। আপনারা চাইলে কিনে এরকম চারি কিনারে মাটি সুটি ফালা, বেড়া টেরা দিয়ে ফালা রাখতে পারেন। এই যে দেখতেছেন, এই এখানে আসার পরে এ হলো যাই চারি কিনারে এই যে নেট দিয়ে ঘেরা করে রাখছে, এবং কি আপনাকে এই যে মাটি সুটি কাটাই যে কলা গাছটা, গাছে কিন্তু কলা ধরে আছে অলরেডি। তো যাক, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। আসলে আমরা যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করি যাদেরকে ইনশাল্লাহ বাড়ি টাড়ি কিনে দেওয়ার জন্য, ইনশাল্লাহ ভেজাল মুক্ত করে ইনশাল্লাহ কিনে দিছি। আশা করি যতদিন বাঁচে থাকবে ইনশাল্লাহ ততদিন যাতে মনে থাকে, এই জন্য ভেজাল মুক্ত নির্ভেজাল করে ইনশাল্লাহ জায়গাটা কিনে দিছি। বিশ্বাস এমন একটা জিনিস, উনি আমাকে অনেকটা বিশ্বাস করতো। বিশ্বাস করে বিধায় আমিও ওনার বিশ্বাসের সহিত ওনার জন্য কাজটা করে দিছি, বাড়িটা ওনাকে নিয়ে দিছি। এই বাড়িটা ওনার কাছে বিক্রি করার পরে আরও অনেকে আমার কাছে বাড়িটার দাম আরও বেশি বলছে। ওনার কাছে যে দামে বিক্রি হয়েছে, অনেকে আমার কাছে আরও 1 লক্ষ টাকা বেশিও বলছে, কিন্তু আমি বাড়িটা দিই নাই, কারণ আমি ওনার সাথে কথা হয়ে গেছে, এই জন্য আর বাড়িটা অন্য জায়গায় বিক্রি করি নাই। তো বাড়িটা এই যে চারপাশে কিন্তু নেট দিয়ে ঘেরাও করা আছে, দেখতেছেন এই যে এই পিছন অংশে পুকুর, আর এটা হলো যে বাড়ির অংশ।
তো খুবই সুন্দর নিরিবিল পরিবেশে যারা এরকম রেডিমেড বাড়ি টাড়ি খোঁজেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সব সময় জায়গা জমির বিজ্ঞাপন দিয়ে থাকি অথবা জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। আপনারা যদি জায়গা জমি কিনতে চান, আমার সাথে দেখা করতে পারেন, যোগাযোগ করতে পারেন। অনেকে আসছে, অনেকে কিনতেছে, ইনশাল্লাহ অনেকে আরও কিনবে। তো এরকম অসংখ্য মানুষ আছে, অসংখ্য ফ্যামিলি আছে যারা দেশ এবং বিদেশ থেকে আসেন, দেখেন এবং জায়গা জমি কিনতেছেন। ইনশাল্লাহ আপনারা আসেন, দেখেন, আমাদের এলাকাটা ঘুরে যান, জায়গা জমিগুলো দেখে যান। এই যে এ পর্যন্ত হয়েছে ওনার সীমানায় যে পিলার দেওয়া আছে, যে এখানে মাপজোক করে পিলার দেওয়া হয়েছে, আর পুরোটা সীমানা জুড়ে উনি নেট দিয়ে ঘেরা করে রাখছে। এই বাড়ির দরজাটা হচ্ছে পিছনের অংশ যারা আছে তাদের দরজা। তো যিনি কিনছে উনি বর্তমানে ঢাকাতে আছে, এখনো বাড়িঘর করে নাই, উনি জাস্ট কিনে ফেলা রাখছে, পরে বাড়িঘর কিনবে। আর মানুষ আসলে মানুষের প্রতি এতটাই বিশ্বাস ছিল, উনি আমার কাছে একটা জায়গা কেনার জন্য 2 বছর আগে আমার কাছে টাকা দিছে। 2 বছর আগে আমার কাছে টাকা দিছে একটা বাড়ি কেনার জন্য। তো উনি যেরকম সরল মনে সরল দিলে আমার কাছে টাকা দিছে, আমিও সেম ওনার জন্য এরকম বাড়ি পাইছি ওনাকে, ওনার চাহিদা মতো বাড়িটা, পছন্দ মতো বাড়িটা ওনাকে আমি উপহার দিছি। আসলে টাকা পয়সা কিন্তু আসলে জীবনে সব কিছু না, মানুষ মানুষের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর বিশ্বাস, উনি আমাকে যেরকম বিশ্বাস করছে, আমিও সেম ঠিক ওনার জন্য এরকম বিশ্বাসের সহিত ওনার জন্য মানে আমি এই বাড়িটা কিনে দিছি। বাড়িটা আসলে ইনশাল্লাহ কাগজপত্র থেকে সব কিছু জটিলতা, কিছু জটিলতা ছিল, এগুলো আমি সব কিছু ক্লিয়ার করে, ভেরিফাই করে, যাচাই বাছাই করে, ক্লিয়ার করে, ভেরিফাই করে, তারপরে যে আমি সব কিছু দাগ নাম্বার টাম্বার সব কিছু অ্যাকুরেট করে আমিন দিয়ে মাপজোক করে তারপরে ইনশাল্লাহ ওনাকে কিনে দিছিলাম। জায়গাটার পরিমাণ হচ্ছে 20 শতাংশ। আসলে ওনাকে যখন আমি জায়গাটা বিক্রি করি, মাত্র ওনার কাছে আমি 7 লক্ষ টাকা বাড়িটা বিক্রি করে দিছি। এখন এই বাড়িটা 10 লক্ষ টাকা মানুষে বলে, কিন্তু উনি তো বিক্রি করবে না। এ মাত্র 5, 6, 7 মাসের ব্যবধানে এখন 10 লক্ষ টাকা করে বললেও উনি বিক্রি করবে না। উনি কেনার পরে এখানে শুধু কিছু মাটি সুটি ফালাইছে, আরও 20-50 হাজার উনি এখানে খরচ করছে। তো এখন 10 লক্ষ টাকা যদিও বলে উনি মুখ দিয়ে বাইর করে, জায়গাটা বিক্রি হয়ে যাবে। জায়গার পরিমাণ হচ্ছে 20 শতাংশ। এই যে কত সুন্দর লাগতেছে এখন দেখেন, বা একটা বাড়ি উনি কেনার পরে যখন পরিবেশ করছে, মাটি সুটি ফালাইছে, তখন সুন্দর দেখা যাচ্ছে, এবং কি পিছন অংশ পুকুর। তো এরকম যারা ইনশাল্লাহ জায়গা জমি কিনতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।